মৌলানা আব্দুর রাজ্জাক সালেহী, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আলহেরা উইমেন্স বুটিক্স ফাউন্ডেশনের লক্ষ্য ও উদ্দেশ্য এ সম্পর্কে যদি আপনি কিছু দর্শকদের উদ্দেশ্যে জানাতেন।
ধন্যবাদ আপনাকে। রাজদর্পণের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনি জানেন যে ইতিমধ্যেই আলহেরা উইমেন্স বুটিক্স ফাউন্ডেশন, এটি একটি সামাজিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা নারীদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে চাই এবং তাদেরকে আত্মকর্মশীল হিসেবে আমরা সমাজে প্রতিষ্ঠিত করতে চাই। কারণ আপনি জানেন যে বাংলাদেশের আনাচে কানাচে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত নারীরা যে অর্থের সংকটে রয়েছে, এটা কিন্তু আমরা একেবারেই দৃশ্যমান দেখতে পাচ্ছি। কিন্তু আমরা ক্ষুদ্র একটা জায়গা থেকে আমি উদ্যোগ নিয়েছি যে এই নারীদেরকে খুব দ্রুত সময়ে তাদেরকে একটি কর্মসংস্থানের মধ্যে কিভাবে নিয়ে আসা যায়, এজন্য আমার এই আলহেরা উইমেন্স বুটিক্স ফাউন্ডেশনের একটি জোরালো ভূমিকা চলছে।
তো আপনি আসলে আলহেরা উইমেন্স এই বুটিক ফাউন্ডেশনকে নিয়ে দেশবাসীকে কি জানাতে চান?
আমি জানাতে চাই যে আমার এই যে ফাউন্ডেশন, আলহেরা উইমেন্স বুটিক্স ফাউন্ডেশনের নামে যে প্রতিষ্ঠানটি রয়েছে, এরকমের বাংলাদেশে আরও অসংখ্য প্রতিষ্ঠান রয়েছে। তো সকলের কাছে এই মেসেজটি পৌঁছাতে চাই, যাতে করে প্রত্যেকটা ফাউন্ডেশনের নিজ নিজ জায়গা থেকে দেশের জন্য, জাতির জন্য এবং যারা তৃণমূল পর্যায়ে যে সকল নারীরা রয়েছে তাদের জন্য যেন তারা মন প্রাণ দিয়ে যেন কাজ করে এবং তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য যতগুলো কৌশল রয়েছে সেই কৌশলগুলো যেন তারা অবলম্বন করে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে তাদের অর্থনৈতিক একটি যে অর্থনৈতিক স্বাবলম্বী, তারা যেন আত্মনির্ভরশীল হয়। একজন নারী সে যেন বুক ফুলিয়ে বলতে পারে যে আজ আমি অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত হয়েছি, আমার মিনিমাম যে চাহিদাটুকু আমি পূরণ করতে সক্ষম হয়েছি, আমার এখন ওই রকমের চাহিদা নাই, এবং সে যাতে পথে ঘাটে ঘুরে ফিরে হতাশায় না ভোগে। তো পুরো দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, এ ধরনের সামাজিক সংগঠন যেখানেই যে শুনবে, তার ব্যক্তি উদ্যোগ থেকে সেই সংগঠনকে, সেই নারীকে, সেই কর্মকাণ্ডে যেভাবে, মানে এক কথায় যেভাবে সহযোগিতা করা দরকার সেইভাবে যেন সহযোগিতা করে। শুধু আলহেরা উইমেন্স ফাউন্ডেশনকেই সহযোগিতা করার প্রয়োজন নাই, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে সামাজিক সংগঠন রয়েছে যেখানে, সেখানেই যেন এই আপনার সহযোগিতা থাকে, সব মানুষের যেন সহযোগিতা থাকে।
আপনার উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।